আবর্জনা পরিষ্কার করা নিয়ে কংগ্রেস ও তৃণমূলের মধ্যে সংঘর্ষ। আসানসোল পৌর কর্পোরেশনের বাইশ নম্বর ওয়ার্ডে অবস্থিত কল্যাণপুর হাউজিং অনন্য কমপ্লেক্সের সামনে কমপ্লেক্সের ময়লা আবর্জনা পরিষ্কার না করার কারণে এলাকার তৃণমূল কাউন্সিলর অনিমেষ দাসের সঙ্গে বিতর্ক শুরু হয়, যিনি কমপ্লেক্সের সভাপতি কাম কংগ্রেস নেতার নেতৃত্বে আবর্জনা নিয়ে বিক্ষোভের সময় ঘটনাস্থলে পৌঁছেছিলেন। কংগ্রেস নেতা প্রসেনজিৎ পুইতন্ডির এবং তৃণমূল কংগ্রেস কাউন্সিলর অনিমেষ দাসের সঙ্গে বচসা শুরু হয়। পরে ঘটনাস্থলে পরিস্থিতি এতটাই খারাপ হয়ে যায় যে কিছুক্ষণের মধ্যেই ক্ষুব্ধ হয়ে গুলি চালান তৃণমূল কাউন্সিলর। তিনি ক্ষিপ্ত হয়ে ওঠেন এবং তার সমর্থকরা বিক্ষোভকারীদেরকে ঘটনাস্থল থেকে দূরে ঠেলে দিতে থাকেন। শুধু তাই নয়, তার সমর্থকরা কংগ্রেস নেতা প্রসেনজিৎ পুইতন্ডিকে ডাস্টবিনে ধাক্কা দিয়ে ফেলেন এবং সেখানেই তুমুল ধস্তাধস্তি হয়। তিনি আবর্জনা থেকে একটি লাঠি বের করেন, কিন্তু একটা সময় আসানসোল সাউথ থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে কংগ্রেস নেতা সহ পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। তৃণমূল সমর্থকদের ধাক্কাধাক্কি ও দুর্ব্যবহারের বিষয়ে তৃণমূলের বিরুদ্ধে তীব্র প্রতিবাদের ডাক দেওয়া হয়েছে।
আর ভিতর দিকে বারো চাকা চোদ্দ টাকা ট্রাক যাচ্ছে আশি টন লোড নিয়ে, এটা কোনো যুক্তি হলো? তবে তবে এটা কি আমরা আমাদের এখানে সুকুমার দাস অ্যাক্সিডেন্ট করে পাঁচ লাখ টাকা খরচা হলো, মরে যেত বেচারা।
তো আজকে আপনারা আজকে আপনারা রোডের মধ্যে
পাঁচ লাখ টাকা রোডের মধ্যে এসে বাধ্য হয়ে তিন মাস ধরে বলে বলে থকে গেছে, কুকুর ফেলে দিয়েছে, গন্ধ তো থাকা যাচ্ছে না। ঠিক আছে।
বলা হয়েছে। আমাদের একটা জলের লাইন ছিল, ওইটাও কেটে দিয়েছে। কি বলবো এখানে? পয়সা নিয়েছে, ডবল ডবল পয়সা নিয়েছে, বলছে ডবল কানেকশন হবে না। কাউন্সিলর পয়সা নিয়েছে এখানে, আর বলছে তবে লাইন কেটে দিল।
একমাত্র কাউন্সিলর।
তো এখন এখন আপনারা রোডের মধ্যে
আমাদের কিছু দাবি নেই, আমাদের পরিষ্কার চাই, আমরা নিজে পরিষ্কার করে নিচ্ছি। কর্পোরেশন করুক না করুক, আমরা নিজে পরিষ্কার করে নিচ্ছি।
এখানকার ট্যাক্স সবচাইতে বেশি আমাদের এখান থেকে,
আমার ধীরেন সেবক।
এমনি জেনারেল ঘর থেকে অনেক বেশি।
ये कचरा हम लोगों का आज चार तीन महीना से हम लोग काउंसिलर को बोल रहे हैं, उसके बाद में कॉर्पोरेशन को बोल रहे हैं, मेयर को बोला गया, मेयर बोला कि हो जाएगा, लेकिन हम लोग का काम नहीं हो रहा है, साफ सफाई नहीं हो रहा है। यहाँ पर गंदा कुत्ता, गंदा बिल्ली, मरा हुआ सब कुछ यहीं पर ले आकर के फेंकता है। हम लोगों को चलना मुश्किल हो गया है, हम लोग बाध्य होकर के
अरे कहाँ चाय दुकान है, कहाँ चाय दुकान है, चाय दुकान का कुल्लर भी यहीं पकड़ रहा है।
चाय दुकान का कूलर फेंक रहा है, मेडिसिन का जितना कचरा है वो सब फेंक रहा है। हम लोग क्या करें?
दारू दुकान का, दारू दुकान का
दारू दुकान का कचरा यहाँ पर फेंक रहा है। हम लोग क्या करेंगे? हम लोग बाध्य होकर के ये तीन महीना से हम लोग परेशान हैं बोल बोल करके।
तीन महीने से
हम लोग तो टैक्स पेयर है ना यहाँ का।
दुर्गा पूजा में सप्लाई कर सफाई करता, हम लोग यहाँ गंदा करके रखता।
है? मेरा नाम रमाशंकर सिंह है, अनन्या कॉम्प्लेक्स में हम लोग रहते हैं।
बारह बजे।
দলের লোকজনরা, মানে কাউন্সিলরের কিছু লোকজন প্রতিদ্বন্দ্বিতা করে, পেটুয়া কাউন্সিলরের পেটুয়া প্রতিদ্বন্দ্বিতা করে। দু হাজার উনিশ সালে সেই পেটুয়ার দল আমাদের দলের কাছে হেরে যায়। আবার দু হাজার চব্বিশের আঠাশে আগস্ট আমাদের নির্বাচন হয়, সেই নির্বাচনে তেরো শূন্য রেজাল্ট হয়, এখানকার মানুষ আমাদেরকে নির্বাচিত করে। তারপরে আমি এই সোসাইটির সেক্রেটারি হওয়ার পর থেকে তিন তিনবার ওনাকে অনুরোধ করা হয়েছে, ভাইস চেয়ারম্যান সাহেব আমাদের দুবার অনুরোধ করেছে, চেয়ারম্যান সাহেব দুদিন ফোন করেছে। প্রথমে বললো দুর্গাপূজার আগে হয়ে যাবে, তারপরে বললো কালী পুজোর আগে হয়ে যাবে, বললো ছট পুজো পেরিয়ে যাক, বললো মেলা, মেলাতে আপনার পঞ্চাশটা করে কর্পোরেশনের লেবার কাটবে, আর আমরা যারা ট্যাক্স দিই আমরা কোথায় চা দোকান, কোথায় মদ দোকান, সেখানকার নোংরা এনে ফেলে দেবে, কোথায় বেড়াল মরবে, কোথায় কুকুর মরবে, এনে আমাদের কাছে আমাদেরকে সহ্য করতে হবে। এখানে আনন্দ মেলা ফ্ল্যাটের লোকেরা আছে, তাদের ঢুকতে মানে ঢোকা যাওয়া বন্ধ হয়ে গেছে, নবান্নার মানুষজন আসা যাওয়া বন্ধ করছে, নাকে ঢাকা নিয়ে যেতে হচ্ছে। কেন আমরা কোথায় যাব পাস করবো? এই কাউন্সিলর, আমাদের এখানে একটা পিএইচই জলের লাইন ছিল, কর্পোরেশনের জলের লাইন আমরা আঠাশ লক্ষ টাকা দিয়ে নেওয়ার পর ও জলের লাইনটা আমাদের পিএইচইটা বন্ধ করেছে। ওখানে বিয়াল্লিশ লাখ টাকা আমাদের দেওয়া আছে। এই অনিমেষ দাস ভদ্রলোক আমাদের সঙ্গে কিছুভাবে পেরে না উঠে এখন আমাদের প্রতি এরকম প্রতিহিংসামূলক কাজ করছে। কি না, আমরা মেয়র সাহেবকে রিকোয়েস্ট করেছিলাম যে আমাদের এই মোড়টাতে দুর্ঘটনা ঘটছে, দুটো বাম্পার দেওয়া করান, এখানে একটা হাইমার্কস লাইট লাগিয়ে দিন। মেয়র সাহেব অর্ডার করে এখানে করিয়েছেন, রাস্তাটা করে দিয়েছেন। ওর ওর রাগ যে কেন আমার কাছে এলো না, মেয়র সাহেবকে অনুরোধ করে করলাম।
তারপরে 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 সন্ধ্যাবেলা এক বানানোর পরে একদিন সন্ধ্যাবেলা এসেছেন।
আমরা আসানসোলের মহানাগরিকের কাছে যাই, বানানোর পর এই যে এই যে দাদার যাদের ডাম্পার চলছে, এই যে চোরেদের, লোহা চোরেদের, এই লোহা চোরেদের বেলোডার এনে একদিন ভেঙে দিতে যাচ্ছিল, এসে প্রতিবাদ করাতে আটকেছে, পরবর্তীকালে আবার এটা বানানো হয়েছে।
এই হচ্ছে এই এখানকার কাউন্সিলরের নব অনন্যা, এই আনন্দ মেলা, এই কুমারপুর গ্রামের মানুষের প্রতি দুর্ব্যবহার। এ চাই ওর পা চেটে থাকতে হবে, ওর পেটুয়া হয়ে থাকতে হবে। আমরা ওর পেটুয়া হয়ে থাকবো না। ও শুনে নিক, ও যদি চাই আমরা আরো এর চেয়ে বড় এই নোংরা ওর বাড়ির দরজায় ফেলে দিয়ে আসবো। এই নোংরা ওর বাড়ির দরজায় ফেলবো। ও কত বড় হনু আছে দেখবো।